সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। লোগো ডিজাইন টিউটোরিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে টিউটোরিয়ালের সপ্তম ক্লাস। আজকে আমরা আরো কিছু নতুন শেপ তৈরি করে দেখব। তো চলুন আমরা কাজ শুরু করি। আমি প্রথমত টুলবার থেকে ইলিপস টুলটা সিলেক্ট করলাম, দেন শিফট এবং অল্ট কি চেপে ধরে সমান করে বড় করলাম। এরপরে সিলেক্ট থাকা অবস্থায় আমি কিবোর্ড থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ প্রেস করলাম। এতে হলো কি, এর উপরে একটা কপি এবং পেস্ট হলো। আমি ভিন্ন কালার দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এরপর আমি সিলেকশন টুলে গেলাম, দেন শিফট চেপে ধরে আমি এখানে ধরে ডান দিকে নিয়ে আসছি। আমি এই পরিমাণ নিয়ে আসলাম। দেন কিবোর্ড থেকে আমি রাইট অ্যারো প্রেস করলাম, এক দুই, দুইবার প্রেস করলাম। এরপরে দুইটাই আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করার পরে আমি আনগ্রুপ করে নিচ্ছি। এরপর আমরা এই দুইটা সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিলাম। এটা সিলেক্ট অবস্থায় আছে। আমি শিফট এবং অল্ট কি চেপে ধরে সমান করে এটা ছোট করলাম। এরপর পূর্বের ন্যায় আমি আবার কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ প্রেস করলাম। এর আগে আমরা বাম দিক থেকে ডান দিকে টেনেছি, এখন আমরা ডান দিক থেকে বামে নিয়ে যাব এবং তখন আমি শিফট কি চেপে থাকবো আর কি। আমি শিফট কি চেপে ধরলাম, দেন আমি এদিকে নিয়ে আসছি ঠিক এইভাবে। এটা নিজের চোখে আন্দাজ মতো করবেন, আমি এমন রাখছি। দেন আমি লেফট সাইডে দুইবার ক্লিক করছি লেফট অ্যারোতে, এক দুই। এরপরে দুইটা সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম। এইভাবে আমরা এই স্যাম্পলটা তৈরি করতে পারি। আবার আমরা দ্বিতীয়টা যে তৈরি করলাম সেটা না করলেও চলবে। আমরা যদি প্রথমটা তৈরি করে নিতে পারি, আমি এটা কপি করে নিচ্ছি অল্ট কি চেপে, এটাকেই আমরা কপি করে নিতে পারি। কপি করে এটা আমরা রোটেট করে নিতে পারি। আমি যখন রোটেট করছি তখন কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আসি, দেন শিফট এবং অল্ট কি চেপে কিছুটা ছোট করে নিব এবং এটা এখানে সেট করব। এইভাবে আমরা এটা করতে পারি, ঠিক এই। এরপর দুইটা সিলেক্ট করে আমি কন্ট্রোল জি প্রেস করছি, এখানেও কন্ট্রোল জি প্রেস করলাম, এটা রেখে দিচ্ছি। এখন এটা আমরা এখানে সেট করব এর লেখার সঙ্গে। শিফট অল্ট কি চেপে আমি ছোট করে নিচ্ছি রেশিও অনুযায়ী, দেন আমি এটা এখানে সেট করব, মাপ অনুযায়ী সেট করব। এরপর দুইটাই সিলেক্ট করে আমি লেখাটাই ক্লিক করছি এবং অ্যালাইন থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নিলাম, ঠিক আছে। এরপর আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটা সিলেক্ট করলাম এবং এই লেখা বরাবর ড্রাগ করে আমি অল্ট কি চেপে উপর নিচ বাড়াই নিলাম ঠিক এইভাবে। এটা সিলেক্ট অবস্থায় আছে। আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করছি শিফট চেপে ধরে, দেন পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম। তাতে আমাদের ডিজাইনটা এই দাঁড়ালো।
আমি এটা আর একটু বামে নিতে চাচ্ছি, ঠিক এই পরিমাণ। তো এইভাবে আমরা লেখাতে এই ধরনের শেপ ব্যবহার করতে পারি। আমি এটা কপি করে রেখে দিচ্ছি। এখন আমরা চাইলে এটা মাঝখানে এভাবে ব্যবহার করতে পারি, ঠিক এইভাবে। তো এই জন্য আমাদের যা করণীয় সেটা হচ্ছে এদিকে যেমন আমরা কেটে নিয়েছি এদিকেও কেটে ফেলবো। এই জন্য আমি রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে আমি ঠিক এই বরাবর রেক্ট্যাঙ্গেল ড্র করলাম। দেন আমি এটা বাড়াই নিচ্ছি, এটা সিলেক্ট অবস্থায় আছে, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এটা সিলেক্ট করলাম, শিফট চেপে ধরে দেন পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম, তাতে এই হবে। তারপর এইগুলো আমরা গ্রুপ করে নিব। আমি কন্ট্রোল জি প্রেস করছি, দেন লেখা এবং শেপটাকে সিলেক্ট করে আমি লেখার উপর ক্লিক করছি এবং হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে নিচ্ছি। আর ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার তো আমাদের আগেই ঠিক ছিল। তাহলে এই হলো। আমরা এগুলোতে কালার অ্যাপ্লাই করে দিতে পারি। আমি সবগুলো সিলেক্ট করলাম এবং এখান থেকে গাঢ় ব্লু কালার দিচ্ছি এবং শেপগুলোতে আমি অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, এখান থেকে হালকা অরেঞ্জ। এরপর আমি আইড্রপার এটা দিয়ে দিলাম, এটাও গ্রুপ করে রাখছি, কন্ট্রোল জি, আমি এটাকে এই পার নিচ্ছি, দেন আমি দুটো সিলেক্ট করে এই পারে রেখে দিলাম। সরি, এটা আমাদের গ্রুপ হয়নি, কন্ট্রোল জি। এরপর আমি এরপর এখান থেকে এটা আমি কপি করলাম, আমি অল্ট কি চেপে ধরে কপি করলাম, দেন এটা সিলেক্ট রেখে আমি মাউস থেকে রাইট বাটন ক্লিক করছি এবং ট্রান্সফর্ম এই অপশনে এসে শেয়ার এখানে ক্লিক করলাম। এখানে প্রিভিউ চেক মার্ক করে দিব। দেন আমরা এগুলো কম বেশি করে দেখব আমরা কোন অ্যাঙ্গেলে রাখতে চাই। আমি এখানে মাইনাস ভ্যালু রাখছি এবং এটা কিছুটা, এটাও মাইনাস করছি এমন, এটা আর একটু করছি। এটা আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন, আমি এমনই রাখছি শুধুমাত্র দেখানোর জন্য। দেন আমি ওকে করে দিলাম। এখন আমরা এটা লেখার সঙ্গে সেট করতে পারি ঠিক এইভাবে। আমি লেখাটাকে একটু বড় করে নিচ্ছি। এরপর দুইটা সিলেক্ট করে আমি লেখাটায় ক্লিক করছি এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার আমি ঠিক করে নিলাম এবং এখনো পূর্বের ন্যায়। এরপর আমি দেখাই দিচ্ছি, আমি রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম, দেন আমি উপর নিচে একটু বাড়াই নিলাম এবং এটা সিলেক্ট অবস্থায় আছে, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এটা সিলেক্ট করছি এবং পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম, তাতে ডিজাইনটা এই দাঁড়াবে। আমি দুইটা সিলেক্ট করে আমি এই কালারটা দিয়ে দিচ্ছি আইড্রপার দিয়ে এই।
তো এটা যদি আপনারা মাঝখানে দিতে চান তাহলে পূর্বের ডিজাইনে যেভাবে আপনাদের দেখালাম এটা সেভাবে আপনারা করে নিতে পারেন, কাজে ওইটা আমি আর দেখালাম না, সরি। আমি এটা কপি করে রেখে সবগুলো ধরে কন্ট্রোল জি প্রেস করছি, তাতে গ্রুপ হয়ে গেল। আমাদের এটা দরকার নাই। আমরা সিম্পলি এটা সার্কেল ড্র করতে পারি, ড্র করেও আমরা লোগোর সঙ্গে দিতে পারি। ঠিক এইভাবে আমি স্ট্রোক কালার নিয়ে আসলাম, স্ট্রোকটা প্রয়োজন মতো বাড়াই নিলাম, এমন রাখছি। দেন অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে ফেললাম এবং দুটা সিলেক্ট করে আমি লেখাটায় ক্লিক করলাম এবং হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নিলাম। আমি সার্কেলটা একটু ছোট করে নিচ্ছি। দেন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে এটা আমরা ডিলিট করে ফেলবো মাঝের অংশটুকু। এটা সিলেক্ট করলাম শিফট চেপে ধরে, দেন মাইনাস ফ্রন্ট করে দিলাম, তাতে আমাদের ডিজাইনটা এই দাঁড়াবে। আমরা এভাবেও লোগো উপস্থাপন করতে পারি। আবার আপনারা চাইলে পুরো লেখাটাও একটা সার্কেলের মধ্যে দিয়ে দিতে পারেন, এ ধরনের ডিজাইন অনেক দেখা যায়। আমি স্ট্রোকটা বাড়াই নিলাম প্রয়োজন মতো, দেন অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেললাম। সবগুলো সিলেক্ট করে আমরা অ্যালাইন ঠিক করে নিব। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, অ্যালাইন সবসময় ঠিক করে নেবেন, কারণ অ্যালাইন করলে ডিজাইনটা অবশ্যই দেখতে সুন্দর হয়। আমরা এভাবেও দিতে পারি। তো বন্ধুরা, আমরা একের পর এক দেখতেই আছি যে আমরা কতগুলো শেপ ব্যবহার করে আমরা লোগো উপস্থাপন করতে পারি। তো আসলে যতক্ষণ আমি পারবো আপনাদেরকে শেপ দেখাতে ততক্ষণ ধরে শেপই আমি দেখাবো, এরপরে অন্যান্য ডিজাইন। এবার একটু নতুন ধরনের শেপ আমরা তৈরি করব, যেটা হয়তো আপনারা অনলাইনে অনেক দেখেছেন। আমি এটা তৈরি করছি, এটা ইলিপস ড্র করলাম, র্যান্ডমলি ড্র করেছি আমি, আপনারা দেখলেন। এরপর এটা কপি করছি, অল্ট চেপে আমি কপি করলাম, ঠিক রেখে দিলাম। আমি সাদা কালার এখানে দিয়ে দিই যাতে আমি বুঝতে পারি যে আমার ডিজাইনটা কেমন হবে। যদি মনে হয় ঠিক আছে তাহলে আমরা এটা এভাবে রেখে আমি আর একটু নিচে এটা নামাতে চাচ্ছি, ঠিক আছে। দেন দুইটা সিলেক্ট করে আমরা পাথফাইন্ডার অপশন এসে মাইনাস ফ্রন্ট করে দিব, এটা একটু চিকন করে নিই। দেন আমি এটা এই লেখার এখানে বসাই দিব। যদি চাই একটু রোটেট রোটেট করে নিতে পারি আমরা এইভাবে, ঠিক এই এইভাবেও আমরা লোগো উপস্থাপন করতে পারি এই ধরনের সিম্পল একটা শেপ দিয়ে। আবার এই ধরনের শেপ আরেক ধরনের করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। আহ এমন নিলাম, দেন এটা একটু মোটা করে নিব।
ঠিক আছে, আমি এটাকে সাদা কালার দিচ্ছি। সাদা কালারটা দিচ্ছি শুধুমাত্র বোঝার জন্য, অন্য কিছু না। এরপর এখান থেকে আমি একটা কপি করে নিয়ে আমি অল্ট চেপে ধরে আছি যখন কপি করছি, ঠিক আমরা মাপ করে দেখব। এখানে আমি কপি করে রাখলাম, দেন এটাকে আমি স্ট্রোকে নিয়ে আসলাম। আসলে এটা একটা হবে এবং এটা একটা হবে, এই দুটার মাঝে এই গ্যাপটুকু কতটুকু হবে এটা আমরা এখানে স্ট্রোকটা বাড়াই দিয়ে করে নিব। যদি মনে করি যে এমন গ্যাপ হলেই হবে, তাহলে স্ট্রোকটা সিলেক্ট করে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবো ঠিক এইভাবে। দেন সবগুলো সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে গিয়ে মাইনাস ফ্রন্ট করে দেবো, তাহলে আমাদের এই ধরনের শেপ আমরা পেয়ে যাব। আমি এগুলোতে এই কালারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে এটা কপি করলাম, কপি করার পরে এটা আমি ছোট করছি একটু এবং এদিক থেকে টেনে নিলাম এবং ভিতরের এটাকে আমি অরেঞ্জ কালারটা দিয়ে দিচ্ছি, ঠিক এই কন্ট্রোল জি। তো আমরা এভাবেও লোগো উপস্থাপন করতে পারি, আরেকভাবে করা যেতে পারে, অনেকভাবে করা যেতে পারে। আমি আপনাদের বললামই যতটুকু পারি দেখাবো আর কি। এরপরে আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম এবং ঠিক যখন স্ন্যাপ করলো তখন এই বরাবর আমি ড্র করছি এই। এরপরে আমরা এখান থেকে মাইনাস পেন ব্যবহার করে এই অ্যাঙ্কর পয়েন্টটা ডিলিট করে দিলাম, এটা আর একটু নিচে নামালাম আমি। এরপর আমি রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে এটা কপি করে নিচ্ছি আমি, হবে, এবং ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি উপরের যে অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলাম এবং শিফট চেপে ধরে রাইট অ্যারো আমি প্রেস করছি যাতে এটা আমি বাঁকা করতে পারি ঠিক এইভাবে। দেন এটা আমি এর উপর বসাই দিলাম, সরি আমি দুটাই সিলেক্ট করে এই দুটো আমি এর উপর বসাই দিলাম। এটা আর একটু গ্যাপ তৈরি করছি আমি। দেন তিনটা অবজেক্ট সিলেক্ট করে আমরা পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম এবং এটাতে I dropper দিয়ে আমি এই কালারটা দিচ্ছি এবং মাঝের এটাতে আমি ব্লু কালারটা দিয়ে দিলাম। এইভাবেও আমরা শেপ ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এ পর্যন্ত বেশ কয়েকটা ডিজাইন এখানে হয়ে গেছে। আমি আর টিউটোরিয়াল লম্বা করতে চাচ্ছি না। পরবর্তী টিউটোরিয়ালে আরো অনেক শেপের কাজ আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।